পরকীয়া প্রেমে জড়িয়ে স্ত্রীকে ডিভোর্স। আমি একজন গরিব পরিবারের মেয়ে। আমার বাবা খুব কষ্ট করে আমাদের সংসার চালাতো। মাও লোকের বাড়িতে কাজ করত। একদিন হঠাৎ করে একটা ঘটক এসে বলল, আমার কাছে একটা ভালো ছেলে আছে, ছেলে পক্ষ একটা ভালো মেয়ে চায় এবং মেয়েটি বাকে ভালো হতে হবে। ঘটক মশাই বাবাকে বলল, লোক তোমার মেয়ে তো খুবই ভালো, তুমি চাইলে বিয়ে দিতে পারো। ছেলে কি করে জানতে চাইলে ঘটক বলল, ভালো চাকরি করে। ঘটক মশাই আরও বলল, আপনার মেয়েকে বিয়ে দিতে কোনো টাকা পয়সা লাগবে না, তারা বিনা পয়সা মেয়েকে বিয়ে করে নিয়ে যাবে। আমার মা বাবা ভাবলো, মেয়েকে বিয়ে দিতে তো অনেক টাকা লাগবে, আমাদের কাছে অত টাকা পয়সা নেই। যেহেতু ছেলের পক্ষ কোনো টাকা পয়সা চাইলো না, তাহলে এখানে রাজি হয়ে যায়। কিন্তু ওই ছেলেটি একটা মেয়েকে খুব ভালোবাসতো, কিন্তু ছেলের পরিবার মেনে নিচ্ছিল না। পুরো পরিবার এটা ভাবছিল যে আমরা যদি একটা ভালো মেয়ের সাথে বিয়ে দিই তাহলে মেয়েটাকে ভুলে যাবে। কিন্তু ছেলেটি মেয়েটিকে খুব ভালোবাসতো, তাই আমাকে বিয়ে করতে রাজি হতে চাইছিল না। জোর করে ছেলেটিকে বিয়ে করতে রাজি করানো হলো। ছেলেটির নাম ছিল রাজীব। দুই পরিবার মেয়েদের আমাদের বিয়েটা করিয়ে দিল। বাসর রাতে রাজীবের জন্য অপেক্ষা করছিলাম। যখন রাত 2টো বাজে তখন দেখি আমার স্বামী ফোনে কথা বলতে বলতে ঢুকছে বাড়িতে। কি ব্যাপার, আমি কখন থেকে অপেক্ষা করছি, আপনি কার সাথে কথা বলছেন? তখন আমার স্বামী আমাকে বলল, তুই কে আমার কাছে কৈফিয়ত চাইছিস, ছোট লোকের বাচ্চা, আমি শুধু তোকে আমার পরিবারের জন্য বিয়ে করেছি, তোর মতো মেয়েকে আমি কখনো মেনে নেব না। আমার স্বামী আমাকে বলল, আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব, শুধুমাত্র পরিবারের চাপে পড়ে আমি তোকে বিয়ে করেছি। আজকের পর থেকে কখনো কোনো কৈফিয়ত চাইবে না আমার কাছ থেকে। তখন আমি আমার স্বামীর কাছ থেকে এমন কথা শুনে অনেক কষ্ট পেলাম।
তখন আমি মনে মনে ভাবলাম, এটা কার সাথে বিয়ে হলো? আমি তো কখনো কোনো ছেলেকে ভালোবাসিনি। সবসময় ভাবতাম যে আমার স্বামী হবে তাকে আমি চিরজীবনের জন্য ভালোবাসবো, অথচ আমার স্বামী অন্য একটা মেয়েকে ভালোবাসে। যাই হোক না কেন এখানে আমার সংসার করতে হবে, কেননা আমার বাবা মাকে নিয়ে অনেক চিন্তা করে। কারণ যদি আমার বাবা মা জানতে পারে আমার স্বামী অন্য একটা মেয়েকে ভালোবাসে আর পরিবারের চাপে পড়ে আমাকে বিয়ে করেছে, তাহলে এটা শুনে আমার মা খুব কষ্ট পাবে। বাসর রাতের পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাসার সব কাজ করছিলাম। তখন বাসার সবাই বলছিল, তুমি কেন কাজ করছো, তুমি তো বাড়ির নতুন বউ। তখন আমি বললাম, আমার সব কাজ করতে ভালো লাগে, যেহেতু বাড়ির বউ তাই আমাকে সব কাজ করতে হবে। কখনো আমার স্বামী আমার সাথে ভালো ব্যবহার করতো না, কিন্তু আমি ভাবতাম যে দিনে একদিন তো আমার সাথে কথা বলবে। আর আমার যখন খুব কষ্ট তখন আমি আমার সব কথা একটা ডায়েরিতে লিখে রাখতাম। প্রতি রাতে স্বামী দেরি করে বাড়ি ফিরতো আর আমি ওর জন্য অপেক্ষা করতে করতে না খেয়ে ঘুমিয়ে পড়তাম। আর যখন সে জানতে পারতো আমি না খেয়ে ঘুমিয়ে পড়েছি তখন সে খুব রাগারাগি করতো। স্বামী বলতো, আমি কি তোমাকে বলেছি না খেয়ে থাকতে, কেন এত আদিক্ষেতা দেখাও? তখন আমার খুব খারাপ লাগতো, কিন্তু কি আর করব, আমার স্বামী তো আর আমাকে ভালোবাসে না। এমনও সময় যায় আমি শুয়ে আছি, আমার স্বামী ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। আমার স্বামীর সাথে যদি কোনো মেয়ের কোনো ঝামেলা হতো তখন সে আমার উপর খুব খারাপ ব্যবহার করতো, মানে ওর গার্লফ্রেন্ডের রাগটা আমার উপর দেখাতো। এত কষ্টের মাঝেও আমি কষ্টের কথা আমি কাউকে শেয়ার করতাম না, এমনকি আমার মাকেও বলতাম না। শুধু ভগবানের কাছে বলতাম আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, ও যেটা করছে খুব ভুল করছে। একদিন ও মেয়েটিকে আমার স্বামী বলল, তুমি তোমার থেকে ভালোবাসো, আমার কাছে আর আসতে হবে না। যদি তুমি তোমার স্ত্রীকে ভালো না বাসতে তাহলে কখন ডিভোর্স দিয়ে দিতে।
তখন আমার স্বামী ওই মেয়েটিকে বলল, না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখন আমার স্বামী আমাকে অনেক মারধর করে বাপের বাড়ি পাঠিয়ে দেয় আর ওই পরিবারের লোকদের বলে আমার সাথে আর ও সংসার করবে না। অনেক দিন হয়ে গেল আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা হয় না। আমার স্বামী রীতিমতো গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হতো। একদিন ওই মেয়েটি আমার স্বামীকে বলল, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার পরিবারের লোক আমার জন্য ছেলে দেখেছে, আর আমি কি পাগল নাকি যে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করব। গার্লফ্রেন্ডের মুখে এই কথা শুনে আমার স্বামীর মাথার উপর আকাশ ভেঙে পড়ল। তখন বাড়ির লোক আমার স্বামীকে অনেক কথা শোনালো, ভালো ভালো একটা বউকে ছেড়ে দিয়েছিস। তখন খুব ভেঙে পড়ল। তার চোখ পড়লো আমার লেখা সেই ডায়েরিটা। এটা খুলে দেখতে গেল আমার কষ্টের দিনগুলো লেখাগুলো পড়ে আরও কান্না থামাতে পারলো না। ওর কোনো কিছু ভালো লাগছিল না। সে তখন ভাবছিল আর কান্না করছিল, আমার সুখ আমার স্ত্রীর কাছে, ওকে ছাড়া আমি আর থাকতে পারবো না। তখন সে আমার কাছে চলে আসলো আর ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও, কষ্ট দিও না। তখন আমি ওর কষ্ট সহ্য করতে না পেরে আবার চলে আসলাম স্বামীর সংসার করতে। ধন্যবাদ। এই ভিডিওটির সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।